কড়াইশুঁটি এবং ভিন্ন রকম সবজি দিয়ে খুব সহজভাবে তৈরি করব এই স্ন্যাক্স রেসিপি। খুব সহজেই তৈরি হয়ে যায় আর পুরোটা পুড়ে ঠাসা হবে, অসম্ভব লোভনীয় হয় খেতে। একবার তৈরি করার অনুরোধ রইল। তো বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমেই কিছুটা কড়াইশুঁটি মিক্সিতে ঘুরিয়ে এইরকম মিহি পেস্ট করে নিয়েছি। চাইলে তোমরা শিলনোড়ায়ও বেটে নিতে পারো। এবার অন্যদিকে নিয়ে নিয়েছি এই কাপের মাপ করে এক কাপ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ রিফাইন অয়েল। ভালো করে হাত দিয়ে ময়দাটা ময়াম দিয়ে নিচ্ছি। ভালো করে তেলটা ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার সেই কড়াইশুঁটির পেস্ট দিয়ে এই ময়দাটাকে আমি মেখে নেব। অল্প অল্প কড়াইশুঁটির পেস্ট দিচ্ছি আর ময়দাটাকে মেখে নিচ্ছি। পারফেক্ট ময়দাটা মাখার জন্য যতটা পেস্ট লাগবে ততটাই দেব, তাই একবারে বেশি না দিয়ে অল্প অল্প দিয়েই মেখে নিতে হবে। কড়াইশুঁটির পেস্ট দিয়ে এই ময়দাটা মেখে নেওয়ার জন্য স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এইভাবে আমি অল্প অল্প দিয়েই কিন্তু সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছো ভালো করে মেখে নিয়েছি একটু টাইম ধরে, আর এইরকম সফট একটা ডো তৈরি হয়েছে। একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এই ময়দার ডোটা। আর অন্যদিকে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, বিনস আর এদিকে সিদ্ধ আলু। আর ওই সবজিগুলো কিন্তু হালকা সিদ্ধ করে নিয়েছি, সঙ্গে এক বাটি বাঁধাকপি কুচি করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন অয়েল। তেলটা বেশ গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন। এখানে চার পাঁচটা রসুন আমি গ্রেট করে নিয়েছিলাম, হালকা লাল রং ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। আদা রসুনটাকে একই রকম লাল রং ধরে ভেজে নিচ্ছি। হালকা লালচে রং ধরে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি বেশ ছোট করে কেটে নিয়েছি। নেড়ে চেড়ে হালকা ভেজে নেব, তার জন্য এক মিনিট মতো পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর ফিরে আসছি এক মিনিট পর। দেখতেই পারছো পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা লাল রং ধরে গেছে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। তেলের সঙ্গে নেড়ে চেড়ে নেওয়ার পর প্রথমেই দিয়ে দেব বাঁধাকপি কুচিটা। বাঁধাকপিটা যেহেতু আমি সিদ্ধ করে রাখিনি, তাই হালকা তেলের উপর সিদ্ধ করে নিতে হবে। তাই এখানে তেলের উপর নেড়ে চেড়ে প্রথমে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর এক মিনিট মতো ঢাকা দিয়ে জাল করে নেব, যাতে বাঁধাকপিটা সহজেই সিদ্ধ হয়ে যায়। এক মিনিট পর ঢাকাটা তুলে নিলাম আর বাঁধাকপিটা দেখতেই পারছো বেশ নরম ভাব চলে আসছে।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আর আলুটা কিন্তু আমি ম্যাশ করে নিইনি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আবারও তেলের সঙ্গে ভালো করে আলুটাও মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করব প্রথমেই পরিমাণ মতো লবণ। আমি কিন্তু সিদ্ধ করার সময়ও কোনো লবণ অ্যাড করিনি। পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ি, সঙ্গে লাল লঙ্কার গুঁড়ি অ্যাড করছি। তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা এবং লবণটা অ্যাড করবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম, আর কোনো মশলাই এখানে আমি অ্যাড করব না। মশলাটা সবজির সঙ্গে এবং আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাকি যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো দিয়ে দেব আর সব কিছু ভালো করে কষিয়ে নেব। সব সবজি দিয়ে এক মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। তো এইভাবে নেড়েচেড়ে এক মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। আর কালারটাও দেখো একদম চেঞ্জ হয়ে আসছে। এবার একটা ঢাকা দিয়ে আমি মাঝে মধ্যে নেড়েচেড়ে নেব আর কিছু সময় জাল করে নেব। তো ফিরে আসলাম দু থেকে তিন মিনিট পর। আর এই অবস্থায় দেখো পুরটা কিন্তু বেশ আঠালো ভাব হয়ে আসছে। আর খুন্তি দিয়ে কিন্তু এইভাবে নেড়ে চেড়েই আমি মিশিয়ে নিয়েছি আর দু তিন মিনিট জাল করে নিয়েছি। তো এইভাবেই দু তিন মিনিট জাল করে নেওয়ার পর পুরটা একদমই তৈরি। আর একদম শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি আর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা পুরোপুরি সবজিরই তৈরি করেছি, কিন্তু খেতে যে এতটা ভালো হয়েছিল বন্ধুরা, যে কোনো চিকেনের পুর ছাড়াও এই পুরটা কিন্তু অসম্ভব ভালো লেগেছে। তো একবার ট্রাই করে দেখো এইভাবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কড়াই থেকে তুলে রেখে দিলাম। আর অন্যদিকে যে ময়দাটা আমি মেখে রেখেছি সেটা কিন্তু ঢেকে রাখার কারণে বেশ সফট হয়ে গেছে। হাত দিয়ে আরও একবার মেখে নিলাম আর কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি বেশ ছোট সাইজেরই এরকম কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আর এখানে প্রায় পাঁচ থেকে ছটা আমার লেচি তৈরি হয়েছে। বেলুন পিঁড়ে নিয়ে তার উপরে হাত দিয়ে প্রথমে গোল করে নিলাম আর কিছুটা ময়দা ছড়িয়ে হালকা করে বেলে নেব। খুব বেশি বড় করে বেলবো না, মিডিয়াম করে যতটা সম্ভব বেলে নিতে হবে, একদম পাতলা করে নয়। যেহেতু ভিতরে পুর যাবে তাই কিন্তু খুব পাতলা করেও বেলা যাবে না। তো দেখো ঠিক এইরকম সাইজ করে আমি বেলে নিয়েছি। আর এবার দিয়ে দেব সেই পুর। যতটা পুর দেওয়া যায় মোটামুটি, একদম অল্পও না আবার খুব বেশি দিলেও চলবে না। যতটা পুর দিয়ে আটকে নেওয়া যাবে সেই হিসাবেই কিন্তু পুরটা দিতে হবে। তো দেখো আমি কিন্তু বেশ খানিকটা পুর দিয়েছি। এবার ঠিক এইভাবেই আটকে নিচ্ছি।
তো তোমাদের ইচ্ছা অনুযায়ী আটকে নিতে পারো। মোট কথা হলো ভিতরের পুরটাকে আটকে নিতে হবে ভালো করে, যাতে বেরিয়ে না যায়। তো এইভাবে ভালো করে আটকে নেওয়ার পর এইভাবে মুখটা সুন্দরভাবে আটকে নিয়েছি আর চার আঙুল দিয়ে একটু চ্যাপটা করে নিলাম আর পুরটাকে চারিদিকে ছড়িয়ে নিলাম। তো রেডি হয়ে গেল একটা। এইভাবে আমি সবগুলোই তৈরি করব। ভীষণ খাস্তা হয়, পুরে ঠাসা, অসম্ভব লোভনীয় তৈরি হয়। চলো আরও একটা তৈরি করে তোমাদের দেখাই। তার জন্য ঠিক একই রকমভাবে আরও একটা লেচি নিয়ে ময়দা দিয়ে ঠিক একই রকম বেলে নিতে হবে। তৈরি করাও কিন্তু অসম্ভব সহজ, খেতেও খুব ভালো হয়েছে। যে কোনো ঘরে থাকা সবজি দিয়েই তৈরি করা যায়, না চিকেন লাগবে না পনির না কিছু লাগবে। ঘরে থাকা উপকরণেই লোভনীয় এই স্ন্যাক্স রেসিপিটি একবার ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সেই একই রকমভাবে সুন্দরভাবে আটকে নিচ্ছি। অবশ্যই ভালো করে আটকে নেবে যাতে ভিতরের পুরটা বেরিয়ে না যায়। তো এইরকমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো এক এক করে কিন্তু আমার সবগুলোই তৈরি হয়ে গেল। তো এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা বেশ গরম হয়ে গেলে এক এক করে আমি এক একটা স্ন্যাক্স রেসিপি দিয়ে দিচ্ছি। তো এক এক করে দিয়ে দিলাম, যে কটা মোটামুটি দেওয়া যায়। এখানে আমি চার পিস দিয়ে দিয়েছি। তবে এই রেসিপিটি কিন্তু খুব বেশি ডুবো তেলে ভাজার একদমই প্রয়োজন নেই, অল্প তেলে ভেজে নিলেই হয়, সেটা কিন্তু আরও খাস্তা হয় বেশি। তো দেখো এইভাবে আমি উল্টে পাল্টে বেশ লালচে রং ধরে ভেজে নেব। আঁচটাকে মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। আর কিছু সময়ের মধ্যে দেখতে পারবে প্রত্যেকটা কিন্তু গোল গোল ফুলে যাবে। তো ঠিক এইভাবেই উল্টে পাল্টে বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। তো এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। আর দেখতেই পারছো প্রত্যেকটা একদম বলের মতো কিন্তু ফুলে উঠেছে। খুবই টেস্টি হয়েছিল খেতে, একবার অন্তত ট্রাই করার অনুরোধ রইল। তো কালার ধরে গেছে, এবার এক এক করে তুলে নেব। তো রেসিপিটি খুবই সহজে তৈরি করা যায় এবং অল্প কিছু উপকরণেই। তো বন্ধুরা একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো একই রকমভাবে কিন্তু আমি প্রত্যেকটা ভেজে নিয়েছি। তো বন্ধুরা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে বলো তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই রেসিপিটি শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা।